আপনারা জানেন যে মাদক এবং অবৈধ অস্ত্র উদ্ধার, জঙ্গিবাদ এবং সন্ত্রাস নির্মূলে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের রয়েছে উল্লেখযোগ্য ভূমিকা, যা সর্বমহলেই প্রশংসিত হয়েছে। আপনারা জানেন যে আমি যদি বলি যে 2016-তে যে এই মাসেই যে হোলি আর্টিজানের যে জঙ্গি হামলা হয়েছিল, সন্ত্রাসী হামলা হয়েছিল, সে তার পরবর্তী থেকে একটার পর একটা আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটার পর একটা সফল অপারেশনের মাধ্যমে এই জঙ্গি এবং সন্ত্রাস নির্মূল হয়েছে। এখন দেশে সুন্দর একটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে। আর এই আমি বলবো যে আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এদেশ স্বল্পোন্নত দেশ থেকে একটা উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে। আর অন্যতম কারণ হচ্ছে যে আমাদের দেশের যে আইন শৃঙ্খলা রক্ষা এবং স্থিতিশীলতা বজায় ছিল, এবং সেই জায়গাটাতে আমরা এই যে উন্নয়নের যে অগ্রযাত্রা, সেখানে র‍্যাব মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং তার দক্ষ, প্রাজ্ঞ এবং দূরদর্শী নির্দেশনায় আমরা কাজ করে চলছি। আজকে আপনাদের আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে র‍্যাব ফোর্সেস অপরাধ দমন এবং নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি মানবিক কার্যক্রম সবসময় কিন্তু অব্যাহত রেখেছে। আপনারা জানেন যে অতীতে যে বিশ্বব্যাপী যে করোনা মহামারী হয়ে গেল, সেখানেও আপনারা দেখেছেন র‍্যাব মানুষের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে নানা রকম সমর্থন দিয়েছেন এবং তাদের সহায়তা দিয়েছে। শুধু তাই না, সেখানে মৃতকে সৎকার কাজ পর্যন্ত র‍্যাব করেছে। র‍্যাবের সদস্যরা মানুষকে সর্বাত্মক সহযোগিতা দিয়েছে এবং তাদের পাশে থেকেছে। শুধু তাই না, দেশের যে কোনো সংকটময় মুহূর্তে, যে কোনো ধরনের পরিস্থিতিতে র‍্যাব এই রাষ্ট্রের জন্য, এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য কাজ করেছে এবং মানুষের পাশে থেকেছে। আমরা আজকে এখানে Sunamganj এ এসেছি, এটা বন্যা দুর্গত এলাকা। এই এলাকাতে আমরা মূলত যে আপনারা যেটা জানেন যে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ হলে ওখানে কিছু নিরাপত্তা কিছু ইস্যু তৈরি হয়। যেমন আপনারা জানেন যে যে সমস্ত বাড়িঘর পানি তলিয়ে গেছে, ওখানে কিছু মানুষ পানিবন্দী হয়েছে, আটকা পড়েছে এবং সেখান থেকে তাদেরকে যে উদ্ধার করা, আমাদের যে র‍্যাব ফোর্সেসের সদস্যরা, বিশেষ করে আজকে এই সিলেটের যে র‍্যাব 9 এর যে সদস্য এবং কর্মকর্তারা, তারা এই রেস্কিউ অপারেশন যেটা, এটা পরিচালনা করছে এবং তাদেরকে নিরাপদ আশ্রয়কেন্দ্রে পৌঁছে দিচ্ছে।